ডিয়ার স্টুডেন্টস, এসো আমরা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। আজ আমরা পড়ব ক্লাস ফোরের পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতাটি। আশা করছি কবিতাটা তোমাদের সবার পড়া হয়ে গেছে এবং কবিতার বিষয়বস্তু বুঝতে যদি তোমাদের অসুবিধে হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, তাহলে আমি বিষয়বস্তু সংক্রান্ত একটা ভিডিও আপলোড করব। আজ সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরের শুরুতেই রয়েছে লেখক পরিচিতি, অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে আমরা একটুখানি পড়ে নেব। 1882 সালে জন্ম ও 1922 সালে মারা যান। জন্মস্থান বর্ধমান জেলার চুপি গ্রাম। পিতা রজনীনাথ দত্ত এবং মাতামহ বাংলা প্রবন্ধ সাহিত্যের অন্যতম পথিকৃৎ অক্ষয় কুমার দত্ত, অর্থাৎ মায়ের বাবা ছিলেন অক্ষয় কুমার দত্ত। রবীন্দ্র সমকালীন কবিদের মধ্যে অন্যতম জনপ্রিয় কবি। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হলো সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, ফুলের ফসল, কুহু ও কেকা, বেলাশেষের গান, বিদায় আরতি প্রভৃতি এবং অনুবাদ কবিতা তীর্থসলিল, তীর্থরেণু, মণিমঞ্জুষা প্রভৃতি। বাংলা সাহিত্যের জগতে কবি সত্যেন্দ্রনাথ ছন্দের জাদুকর নামে পরিচিত, এটা ভীষণ ইম্পর্টেন্ট। নবকুমার কবিরত্ন ছদ্মনামে তিনি বেশ কয়েকটি ব্যঙ্গাত্মক কবিতা রচনা করেছেন। ছদ্মনাম কি ছিল? নবকুমার কবিরত্ন, এটাও কিন্তু মনে রাখবে। পাঠ্য কবিতাটি তার বিদায় আরতি নামক কবিতার বই থেকে নেওয়া হয়েছে। শেষে যেটুকু দাগ দিয়েছি এই অংশটুকু ইম্পর্টেন্ট, মুখস্থ করে রাখবে, শর্ট প্রশ্ন আসতে পারে। থেকে এবার 10 অবধি প্রশ্ন উত্তরগুলো রয়েছে, সেগুলো আমি লিখে দিয়েছি, দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। এছাড়াও নবকুমার কবিরত্ন ছিল তার ছদ্মনাম। কবিতাংশে যে নৌকাটির কথা রয়েছে তাতে কতজন মাঝি রয়েছে? কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় যে নৌকাটির কথা বলা হয়েছে তাতে তিনজন মাঝি রয়েছেন।
বনহাঁস কি করছে? কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় বনহাঁস ডিম পাড়ছে আর শ্যাওলা দিয়ে ঢাকছে। আরে রয়েছে নদী জলে কাদের ডুব দিতে দেখা যায়? কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় নদীর জলে পানকৌড়িদের ও ঘোমটা পড়া বউদের ডুব দিতে দেখা যাচ্ছে। একটা মাঝিরা কেমন ভাবে নৌকা বেয়ে চলেছে? কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় তিন দাঁড় ছিপ নিয়ে মাঝিরা দূর পাল্লায় মন্থর গতিতে নৌকা বেয়ে চলেছে। চৌপর শব্দের অর্থ সমস্ত দিন বা রাত। কবিতাংশে দিনে নানা ছবি কিভাবে পড়েছে তা লেখো। এটা কিন্তু বড় আছে, ভালো করে পড়বে। কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় দিনে নানা ছবি ধরা পড়েছে। মাঝিরা তিন দাঁড়ের ছিপ নৌকা নিয়ে দূর পাল্লার উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। দিনের আলোয় দেখা যাচ্ছে নদীর দুই পাড়ের ঝোপঝাড়, জঙ্গল, জলমগ্ন পাড়গুলিতে জল সরে যাওয়ার পর শ্যাওলা জমেছে। বনহাঁস ডিম পাড়ছে আর শ্যাওলা দিয়ে তার ডিম ঢাকছে। ঘোমটা পড়া বউ ও পানকৌড়ি জলে ডুব দেয়। গ্রামের বউটি খুব ব্যস্তভাবে নদীতে জল ভরতে যাচ্ছে, তার মন আনমনা হয়ে পড়েছে। এরই মাঝে তিনজন মাঝি গান করতে করতে মন্থর গতিতে নৌকা বেয়ে চলেছে। পাল্লা শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। তাহলে পাল্লাটা একবার করেছি অধিকার, তোমার পাল্লায় কত লোক আছে দেখে নেব। আর একবার পাল্লাটা ব্যবহার করা হয়েছে ওজন মাপার যন্ত্র, এক পাল্লা আলুর দাম কত। ঠিক আছে। ছয়েরটা, দাঁড় শব্দটি কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে একটি বাক্য রচনা করো। দাঁড় শব্দটি কবিতায় নৌকা টানার যন্ত্র হিসাবে ব্যবহৃত হয়েছে। আর দাঁড়টাকে আমি এখানে দণ্ডায়মান অর্থাৎ দাঁড়িয়ে থাকা হিসাবে বোঝাতে লিখেছি, বাক্য রচনা করেছি। ছেলেটিকে দাঁড় করিয়ে রেখে সনাতন দোকানে গেছে। সাতেরটা, দিনভর শব্দবন্ধের অর্থ সমস্ত দিন। সারাদিনের কাজ বোঝাতে তুমি আর কোন শব্দ ব্যবহার করতে পারো? সারাদিনের কাজ বোঝাতে দিনভরের পরিবর্তে চৌপর শব্দটি ব্যবহার করতে পারি। চৌপর কথার অর্থ বলেছে সমস্ত দিন বা রাত। আটের দাগে বলেছে ঝোপঝাড়ের মতো সমার্থক বা প্রায় সমার্থক শব্দ পাশাপাশি বসিয়ে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। কি কি লিখেছি? মারধর, ধরপাকড়, খাওয়া পড়া, রাস্তাঘাট, ঝড় জল। নয়েরটা, পান্না ও চর শব্দটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। পান্নাটা একবার ব্যবহার করেছি সবুজ রঙের মণি বিশেষ, সেটা দিয়ে বাক্য রচনা করেছি। ধনরত্নের মধ্যে পান্না হলো একটি মূল্যবান মণি। আর একবার পান্নার নাম হিসেবে ব্যবহার করা হয়েছে। ছোটবেলায় টিভিতে চুনি পান্না সিরিয়াল দেখতাম, সবাই দেখতাম। আমরা যখন ছোট ছিলাম তখন এই সিরিয়ালটা খুব মজার ছিল। চর, চর কথার অর্থ একবার করেছি গোয়েন্দা বিপ্লবী দলে বৃদ্ধ সেজে থাকা লোকটি আসলে পুলিশের চর। আর একটা চর কথার অর্থ হলো পলিস্তর, বন্যার জল সরে যাওয়ার পর নদীতে চর পড়ে যায়।
নেক্সট রয়েছে টুপ টুপ, ঝকঝক, বক বকের মতো ধনাত্মক বা অনুকার শব্দদ্বৈতের 5টি উদাহরণ দাও। 5টা লিখেছি, ঝমঝম, ঝনঝন, ঢং ঢং, গম গম, ছল ছল। ঠিক আছে, এখানে আমাদের দূরের পাল্লা কবিতার 10টা প্রশ্ন উত্তর শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।